আরে ভাই, আপনি এখানে কি করতে আছেন?
ভাই রাসেল ভাইপুরে খুঁজতেছি।
রাসেল ভাইপো? বুঝলাম না ভাই।
কেন ভাই আপনি জানেন না রাসেল ভাইপো যে পুরো দেশে ভিডিওতে ভাইরাল হয়ে গেছে গা?
আরে ভাই, ওটা রাসেল ভাইপো না, ওটা রাসেল ভাইপার।
আচ্ছা হ হ ওইটাই ওইটাই ওইটাই, ওরা ধরতে পঞ্চাশ টাকা পুরস্কার আছে।
ভাই, রাসেল ভাইপার আপনার পিছে। মানুষ নিজের বিপদ দেখলে বলে আল্লাহ তাআলার পরীক্ষা, আর অন্যের বিপদ দেখলে কোথায় যে জানি আকাম কুকাম করে যাইছে, পাপের শাস্তি পাইতাস। আচ্ছা বন্ধু, কত বাঘ বেশি ডেঞ্জারাস না মশা বেশি ডেঞ্জারাস?
মশা।
কেমনে মশা কেমনে ডেঞ্জারাস হইলো?
বাঘ কম ডেঞ্জারাস দেখিয়া ওরে আমরা খাঁচার ভিতরে আটকে রাখতে পারি, আর মশা বেশি ডেঞ্জারাস দেখিয়া ও গো ডরে আমরাই খাঁচার ভিতরে আটকে থাকি। মশা রে।
ও আচ্ছা বন্ধু, তুই নাকি তোর বউরে তালাক দিয়ে দিছ?
হ্যাঁ হ্যাঁ তালাক দিয়ে দিছি, খালি বহুত খারাপ আসাল রে, মেলা জ্বালাইছে আমারে।
তাইলে ভাবির নাম্বারটা আমারে দে। সে এত কিনলে
বড় ভাই তিনশো টাকা দেন,
তিনশো টাকা কি করবি?
চশমা কিনাম ভাই।
তুই না কয়েকদিন পর পর তিনশো টাকা নেয় চশমা কেনার জন্য, এগুলোতে কি করস?
ভাই দূরের জিনিস সহে দেখি না, সহে ঝাপসা দেখি।
এদিকে ওই যে দূরে সূর্যটা দেওস।
হ ভাই দেখছি।
হারাম দাদা, আর কত দূরে দেখতে চাস তুই? ধরেলি।
বাঙালি নিজের বিপদকে বলে আল্লাহর পরীক্ষা, আর অন্যের বিপদকে বলে পাপের শাস্তি।
কোকা কোলার সাথে যারা জড়িত, হোক না যত বড়ই সেলিব্রিটি, তাদের ভিডিও দেখা আর মিয়া খলিফার ভিডিও দেখা একই কথা।